ম্যাচের আগেই ফলাফল ফাঁস, ভারত নাকি বাংলাদেশ? টি-20 সিরিজের দ্বিতীয় ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভবিষ্যৎবাণী করল খালিশি টিয়া। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। স্বাগতিক ভারতের সাথে টি-20 সিরিজের দ্বিতীয় ম্যাচে আগামীকাল ৯ অক্টোবর সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে মুখোমুখি হবে ভারত ও বাংলাদেশ। কিন্তু এই দুই দলের মধ্যে সিরিজের দ্বিতীয় ম্যাচে জিতবে কোন দল সেটি নিয়ে এবার ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী টিয়া। দর্শক, গত ১৯ থেকে ২৩ সেপ্টেম্বর হয়ে গেছে প্রথম টেস্ট সিরিজ, আবার ২৭ থেকে ১ অক্টোবর পর্যন্ত হয়েছে দ্বিতীয় টেস্ট সিরিজ, যেখানে প্রথম সিরিজে ২৮০ রানে এবং দ্বিতীয় সিরিজে ৭ উইকেটের বিশাল জয় পায় ভারত। শুধু তাই নয়, গত ৬ অক্টোবর টি-20 সিরিজের প্রথম ম্যাচেও ৭ উইকেটের বিশাল জয় পায় ভারত। এছাড়া এখন পর্যন্ত টি-20তে মোট ১৫টি ম্যাচের মধ্যে ১৪টি ম্যাচেই জয় পেয়েছে ভারত এবং মাত্র একটি ম্যাচে জয় পায় বাংলাদেশ। অর্থাৎ অতীত ও বর্তমান ফর্ম বিবেচনায় ভারত বাংলাদেশের থেকে অনেকটাই এগিয়ে আছে। আর আগামীকাল সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে অনুষ্ঠিত হবে টি-20 সিরিজের দ্বিতীয় ম্যাচ। কিন্তু এই দুই দলের মধ্যে কালকের ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে সিরিজের দ্বিতীয় ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে ভারত ও বাংলাদেশের পতাকা রাখা হয়। অবাক করার বিষয় হলো, সবাই ভেবে নিয়েছিল টিয়াটি হয়তো বাংলাদেশের পতাকা তুলবে, কেননা বর্তমানে বাংলাদেশ টি-20তে খুবই ভালো করছে। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে জ্যোতিষী টিয়া ভারতের পতাকা তোলে এবং এটাও নিশ্চিত করে জানিয়ে দেয় আগামীকালকের ম্যাচে জয় পাবে ভারত। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, কি মনে হয় আপনাদের, কোন দল জিতবে কালকের ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।